মা, রেডি তো?
হ্যাঁ, রেডি।
শুনছো? আসো, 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 আসো।
কি করছিস মা?
এই যে সবজি কাটির নাগে, এলাসনে উঠলু।
হ্যাঁ।
এখনই তোমরা উঠলা? চা নাও।
আরে দাঁতলাই ঘষং নাই এলাও।
চলবে, খায়া ফেলাও, নাও।
আলু
ধর তো। মা, তোমাকে চা দিম?
না, না, আমি চা খাইম না। না, না, মুই চা খাইম না।
ঠিক আছে তাহলে মা, আমি আসি।
খোড়াটা আনো তো, খোড়াটা নিয়ে এসো তো, সবজি কাটবো।
খোড়াটা যে কাকে বলে, আমি তো জানি না। মা, খোড়াটা কি?
খোড়া আরো নাচি রে, বাটি, বাটি।
ওইভাবে কইলে না হয়, যেগুলা আমি বুঝং না, সেগুলা কয়।
আধা বাঙালি টিয়া, হ্যাঁ? না বাঙালি কয়, না রাজবংশী কয়, হ্যাঁ? কোটে থাকি যে একটা মাইয়ে নিয়ে আসলু বাউ।
তুই না ভালো করে কর যে বাটি আন, বাটি আন, কয় যে খোড়া। খোড়া তো মুইয়ে বুঝং না, তুই তো করে আদিম যুগের কথা কস।
ও বেটা, এলা মোরে দোষটা দেখিস না? বউক কি শিখাবো?
নাও, বাটি।
হ্যাঁ, আনছি আরো এখানে ককিনে বাটি হইছে, বাটিতে সবজি হয়। হ্যাঁ, তাই যে বটিটা নিয়ে যাও, বটি নিয়ে বল্টুটা আনো তাড়াতাড়ি।
দেখ তো, তুই এলা কলো বল্টুটা আন। বল্টু কি জিনিস, বল্টু কি বুঝিবে?
আমি বল্টু বল্টু বুঝি না, বল্টু বল্টু। আমাকে কয় বল্টু বল্টু আনিবেন না। হ্যাঁ, নিজে যাই আনো, আমি পাই না।
আরে পাগলি, তুমি এতদিন থেকে আসো, তাও তুমি রাজবংশী ভাষাগুলা পাও না। ছি।
আরে, মুই তো শিখতে চাই, দেখিস না তোমার মা।
তুমি মার কথায় রাগ করলে হয় বলো? হ্যাঁ, মা যখন বলবে যে কাটাই নিয়ে আসো, কাটাই, ওটাকে কাটাই বলে না, ওটাকে বলে চাকু, চাকু নিয়ে আসবা। আর যখন মা বলে কি, বলে খোড়া নিয়ে আসো, খোড়া, তখন ওইটা ভাববা যে বাটি নিয়ে আসতে হবে, বুঝছো?
ও।
যখন মা বলবে কান্তাই আনতে, তখন তুমি কড়াই আনবে সোনা।
vaiwyagaan.
তুমি লক্ষ্মী সোনা আমার।
ঘেসটে ঘেসটে একেবারে বসির নাগে, কাজ কাম বুঝি নাই। যা তুই, যা। আর মোর মাথাটা একনা ফুকি দাও তো, মাথাটা মোর একেবারে সেই বেশি ধরছে। দাও, মাথা ফুকি দাও মোর।
কি করে?
হইছে মাথা ফুকা, ঘাটটা একনা ফুটি দাও তো, ফির পান তো।
হ্যাঁ, আমি সেই এগুলাতে এক্সপার্ট। দেখি, দেখি। মা, রেডি তো?
হ্যাঁ, রেডি।
শুনছো? আসো, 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 আসো।